নমস্কার, Ain Apnar Bondhu এই ইউটিউব চ্যানেলে আজকে আর একটা নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের কাছে এলাম। অনুষ্ঠান শুরুর আগে আপনাদের সকলকে আমরা ধন্যবাদ দিতে চাইবো এই কারণে যে আপনারা আমাদের অনুষ্ঠান দেখছেন, শুনছেন, লাইক শেয়ার করছেন। আর আমি তো সকলের কাছে বারবার একটা আবেদন করি যে পাশে একটা বাটন, একটা বেল বাটন রয়েছে, সেই বেল বাটনটা পুশ করলে আমাদের এখান থেকে নতুন কোনো ভিডিও যদি আমরা চালু করি তাহলে আপনাদের কাছে একটা নোটিফিকেশন যাবে। আর আমাদের দর্শক শ্রোতা বন্ধুদের কাছে আমি ধন্য এই কারণে যে অল্প দিনের মধ্যে আমাদের সাবস্ক্রাইবারদের সংখ্যা 10,000 অতিক্রম করেছে। ধন্যবাদ সকলকে। আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি এবং এই ভিডিওরও মূল কথা কিন্তু আপনাদের আশেপাশে মেঘের আড়ালে যে শত্রুরা লুকিয়ে রয়েছে, এই শত্রুরা আপনাদের একটু অসাবধানতা হলেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট হাতিয়ে নেবে, ব্যাংক অ্যাকাউন্ট একেবারে পরিষ্কার করে দেবে। পরপর কতগুলো কেস এলো আমাদের কাছে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। একজন বিবাহিতা মহিলা, তিনি আমাকে বললেন যে ফেসবুকে তিনি একটা রেস্টুরেন্টের নাম্বার দেখে সেই রেস্টুরেন্টে খেতে যাবেন বলে পরিবারের সকলকে নিয়ে তিনি বুক করেছিলেন। তারপরে দেখতে পেয়েছেন যে রেস্টুরেন্ট একটা ফেক রেস্টুরেন্ট এবং ওই যে নাম্বার দিয়ে রেখেছিল সেই নাম্বার হচ্ছে হ্যাকারদের নাম্বার। যেই তিনি ওই রেস্টুরেন্টে খেতে যাবেন বলে বুক করতে গেছেন, সঙ্গে সঙ্গে ফোন চলে গেছে হ্যাকারদের কাছে। হ্যাকাররা মুহূর্তে তার অ্যাকাউন্ট সাফ করে দিয়েছে। এরপর আরো একটা কথা বলি, এটাও খুব মজার। মজার মানে কিরকম ভুল আমরা করছি, বিষয়টা হয়তো মজার থাকে না, কিন্তু পরে ভাবলে আমরা নিজেরাই অবাক হয়ে যাই। একজন ভদ্রলোক আমার কাছে এসে বললেন তার কাছে একটা লিঙ্ক এসেছে, এই লিঙ্কে তিনি যেই ক্লিক করেছেন সঙ্গে সঙ্গে তার অ্যাকাউন্ট থেকে টাকা সরে যেতে শুরু হয়েছে। আরো একজন একটা কথা বললেন যে তার কাছে নাকি একটা হোয়াটসঅ্যাপে একটা ছবি এসেছে, একটি মেয়ের ছবি, গুড মর্নিং মেসেজ। তিনি যেই তাতে ক্লিক করেছেন সঙ্গে সঙ্গে তার মোবাইল থেকে, তার অ্যাকাউন্ট থেকে টাকা কাটতে শুরু করেছে। দেখুন, এ কথা ঠিক যে দেশের নিয়ম অনুসারে আমাদের আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের যাবতীয় তথ্য মোবাইল নম্বরের সঙ্গে লিঙ্ক করানো থাকে, আর এরই কিন্তু ফায়দা লুটছে অপরাধীরা। আমি আপনাদের কতগুলো ছোট ছোট করে কথা বলি যে আমাদের সাবধানে থাকতে হবে। যখন আপনারা কোনো কোনো জায়গায় দেখতে পাবেন যে ফিঙ্গারপ্রিন্ট প্রেস করে যেতে হয়, অনেক সময় অনেকের অফিসে বা অনেক অনেক জায়গায় আমাদের ফিঙ্গারপ্রিন্টটা প্রেস করতে হয়। যখনই কোথাও ফিঙ্গারপ্রিন্ট প্রেস করবেন, ভালো করে দেখে নেবেন ওই যেখানে আপনি ফিঙ্গারপ্রিন্ট প্রেস করছেন সেখানে কোনো স্বচ্ছ ফিল্মের মতো কিছু লাগানো নেই তো, তাহলে কিন্তু পরে যারা অপরাধী তারা ওই ফিল্মটা তুলে নিয়ে আপনার আঙুলের ছাপ নিয়ে অনেক জায়গায় সেটা ব্যবহার করবে এবং মূলত তারা কিন্তু টাকাগুলি গায়েব করবার চেষ্টা করবে আমাদের ব্যাংক থেকে।
একটু আগেই যে আমি বললাম যে আপনার মোবাইলে কোনো একটা লিঙ্ক ভেসে এলো অচেনা নম্বর থেকে, ভালো করে শুনে রাখুন, অচেনা নম্বর থেকে, অজানা নম্বর থেকে কখনো কোনো লিঙ্ক এলে আপনারা খবরদার তাতে কিন্তু ক্লিক করবেন না। তাহলে মুহূর্তে আপনার ফোনটা ক্লোন হয়ে যাবে অপরাধীদের হাতে এবং আপনি কাকে ফোন করছেন, আপনার ফোনের স্ক্রিন, এমনকি ওপরে যে স্ক্রিনটা, সেটা অবধি ক্লোন হয়ে যাচ্ছে। ভারতবর্ষের দুর্ভাগ্য কি জানেন তো? ভারতবর্ষে যারা ভালো ছেলে তারা অনেক সময়ই অপরাধীদের তালিকায় নাম লেখাচ্ছেন। ভারতবর্ষে ওই ভালো ভালো ছেলেরা যদি দেশের উন্নতির কথা চিন্তা করত, তাহলে আমাদের দেশ অনেক এগোতে পারত। আর ভারতবর্ষের দুর্ভাগ্য হলো, অপরাধীরা আগে অপরাধ করেন, আর আইন প্রণেতারা সেই অপরাধকে কমব্যাট করবার জন্য বা সেই অপরাধের সঙ্গে লড়াই করবার জন্য পেছনে পেছনে দৌড়ন। আরো কতগুলো ছোট ছোট করে পরামর্শ দিতে চাইবো। যেমন ধরুন, কখনো কোনো এয়ারপোর্টে, স্টেশনে ওখানকার ওয়াইফাই আপনারা ব্যবহার করবেন না। অনেকের একটা অভ্যেস আছে, তারা ওই এয়ারপোর্টে, স্টেশনে, এমনকি ট্রেনেও আমি দেখেছি তারা মোবাইল চার্জে বসান। এটাও কিন্তু ঠিক নয়। বলা যায় না কোথা থেকে একটা লিক হয়ে গিয়ে আপনার মোবাইলের মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টের যাবতীয় তথ্য তাদের কাছে কিন্তু ছবির মতো ভেসে উঠবে এবং সেখান থেকে তারা হাতিয়ে নেবে। অনেকে আমাকে এসে জিজ্ঞাসা করেছেন যে যদি আমরা দেখি আমাদের ব্যাংক থেকে টাকা কাটছে, তাহলে আমরা কি করব? আমি প্রথম পরামর্শ দেব যে অনেকে নার্ভাস হয়ে গিয়ে মোবাইলটা অফ করে দেন। মোবাইল অফ করে কিন্তু কোনো লাভ নেই। আপনাকে ওয়াইফাই বা ইন্টারনেট কানেকশনটা অফ করে দিতে হবে। মোবাইল ফোন চালু থাকলেও কোনো সমস্যা নেই, না হলে আপনি মোবাইল ফোন চালু না রাখলে আপনি ব্যাংকে বা ফোন করবেন কি করে, বা আত্মীয় পরিজনদের জানাবেন কি করে এই বিপদের কথা, বা থানাতেই বা অভিযোগটা দায়ের করবেন কি করে? অপরাধীরা সাধারণত এমন সময় বেছে নেয় যখন আমরা একটু অসতর্ক থাকি। যেমন অনেক প্রবীণ মানুষ, তারা হয়তো এই স্মার্টফোন ততটা ভালো ব্যবহার করতে পারেন না, তারা হয়তো বাজারে গিয়েছেন বা কাজ করছেন বা দুপুরবেলায় খেয়ে বিশ্রাম নিচ্ছেন, তাদের সে সময় টার্গেট করেন। অনেক বিবাহিতা মহিলা, তারা খাওয়া দাওয়ার পর যখন একটু রিল্যাক্স করছেন, সেই সময়টা হয়তো অপরাধীরা টার্গেট করলো এবং সেই সময় তারা ফোন করলো। এমন এক একটা কথা বলবে যে আপনি নার্ভাস হয়ে যাবেন। আপনাকে বলবে, আপনার কাছে, আমরা ব্যাংক থেকে ফোন করছি, আপনার কাছে একটা ওটিপি গেছে, ওটিপিটা এক্ষুনি বলুন। খবরদার, এরকম কোনো অচেনা নাম্বার থেকে ফোন এলে আপনারা ওটিপি শেয়ার করবেন না। বললাম এই কারণে, আমি কিছুদিন আগে বর্তমানে একটা লেখা লিখেছিলাম, সেটা যখন আমি ফেসবুকে পোস্ট করেছি, অনেকে আমাকে লিখতে শুরু করেছেন আমরা টাকা পাইনি। তার একটা কারণ আছে। ব্যাংক কিন্তু সবসময় মনে করবে আপনার অসাবধানতার জন্য, আপনার অসতর্কতার জন্য বা আপনার ভুলের জন্য আপনি ওটিপি শেয়ার করেছেন বলে অপরাধীরা টাকাটা ব্যাংক থেকে সাফ করে দিতে সুযোগ পেয়েছে। কাজেই অনেক সময় হয় কি, আমাদের ভুল নয়, হ্যাকারদের অত্যন্ত ধুরন্ধর আচরণ বা ধূর্ত আচরণের জন্য আমরা তাদের কাছে হার মানি। যেমন ধরুন, কিছুদিন আগে আমাকে একজন বললেন, তিনি একটা জায়গায় নেমন্তন্ন খেতে গেছেন, ভিড় চারিদিকে, সেই সময় একটা ফোন এসে বলছে যে আপনার কাছে ওটিপি গেছে, আমি আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি, আমি একটা যারা জিনিসপত্র নিয়ে আসে বাড়িতে তাদের কারো কাছ থেকে, তাদের কাছ থেকে এসেছি বা কোনো কোম্পানির কাছ থেকে এসেছি, আপনার কাছে পার্সেল আছে, আপনি শিগগির ওটিপিটা বলুন। আপনি ভালো করে না বুঝে না শুনে আগে ওটিপিটা দিয়ে দিলেন, ব্যাস, এ ভুলের কোনো তুলনা নেই। আজকাল আর এক রকমের কথা, আর এক রকমের অপরাধের পদ্ধতি চালু হয়েছে। আপনি অনলাইনে কেনাকাটা করেননি, কিন্তু একটা পার্সেল এসে হাজির হয়েছে আপনার বাড়িতে, তাও আবার ক্যাশ অন ডেলিভারি শর্তে। আপনি বললেন, না আমি তো কিছু অর্ডার করিনি, সে যেন একটু ঘাবড়ে গেল, ঘাবড়ে গিয়ে বলল, তাহলে ঠিক আছে, হয়তো আমাদেরই ভুল, একটা ওটিপি আপনার কাছে যাচ্ছে, আপনি ওটিপিটা আমাদের শেয়ার করুন। খবরদার করবেন না। এই ভুয়ো ডেলিভারি বয়রা আপনার অসতর্কতার সুযোগে মুহূর্তের মধ্যে আপনার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট খালি করে দিতে পারে। আমি তো বারবার বলছি, কোনো অচেনা নম্বর থেকে কোনো লিঙ্ক এলে সে লিঙ্কে ক্লিক করবেন না। অচেনা নম্বর থেকে কোনো good morning, good night message এলো, সেটা ক্লিক করবেন না। আরও জেনে রাখুন, বেশিরভাগ সময় এরা কোনো সুন্দরী মহিলার ছবি দিয়ে একটা লিঙ্ক পাঠিয়ে দিল, আপনি একটু কিউরিয়াস হলেন কে কে ছবিটা পাঠিয়েছে, যেই ক্লিক করলেন সঙ্গে সঙ্গে আপনি কিন্তু ওদের ফাঁদে পা দিয়ে দিলেন। এবার আপনি বলতেই পারেন আমার টাকা কাটা গেল, জয়ন্তবাবু আপনি যা যা বলেছেন সব মেনেছি, তাও আমি টাকা পেলাম না কেন? তার কারণ হচ্ছে, যখন আপনি ব্যাংকে অভিযোগ জানাবেন, ব্যাংক কিন্তু একটা অন্তর্তদন্ত করবে এবং এই অন্তর্তদন্তে তারা চেষ্টা করবে এটা দেখাতে যে আপনার ভুলে টাকাটা কাটা গেছে, কাজেই সে টাকা আপনারা দেবে না। কাজেই এমন আচরণ করা যাবে না যার সুযোগে ব্যাংক আমাদের টাকাটা না দিয়ে পারে। কি করবেন তাহলে এই ঝুঁকিটা কমাতে? মিনিটে মিনিটে যদি ব্যাংক থেকে টাকা কাটছে এমন হয়, তাহলে কিন্তু আপনার ওয়াইফাই কানেকশন বা ইন্টারনেট কানেকশনটা অফ করে দিন। যদি আপনি মোবাইলে সুইচ অফ করেন, তাহলে কিন্তু ভেতরে ভেতরে টাকা কাটাটা চলতেই থাকবে। আর এমনিতেও আমি আপনাদের পরামর্শ দেব, অকারণে ইন্টারনেট বা ওয়াইফাই কানেকশন না দিয়ে রাখাই ভালো। যখন আপনার কাজে লাগছে না, আপনার ইন্টারনেট বা ওয়াইফাই কানেকশনটা অফ করে দিন না, তাহলে তো অপরাধীরা আপনাদের ফাঁদে ফেলতে পারবে না। এবারে আমি বলি, যদি টাকা কাটতে থাকে তার, বা যদি টাকা কাটা হয়ে গেল, ব্যাংক পরিষ্কার, বা কিছু টাকা কেটে নিল, তাহলে আপনারা কি করবেন? জেনে রাখুন যে প্রথমেই একটা সাইবার ক্রাইম পোর্টাল আছে। এই সাইবার ক্রাইম পোর্টালে প্রথমেই আপনার অভিযোগটা নথিবদ্ধ করুন।
অনলাইন ফর্ম ফিল আপের মাধ্যমে এটা করতে হয়। অনলাইনে যদি অত সড়গড় না হন, তাহলে সাইবার ক্রাইমের একটা টোল ফ্রি নম্বর আছে 1930, 1930, তাহলে সেখানে ফোন করুন। পোর্টালে বা টোল ফ্রিতে অভিযোগ জানানোর সঙ্গে সঙ্গেই সাইবার ক্রাইম দপ্তরের পক্ষ থেকে টাকাটা আটকানোর প্রক্রিয়া শুরু হবে। তারপরে ব্যাংকে গিয়ে আপনি বিস্তারিত জানালে একটা ফর্ম দেওয়া হবে, সেই ফর্ম ফিল আপ করে অনলাইনেই জমা দিতে হবে। এরপর আপনি মনে করে আপনার এই ডেবিট কার্ডটা কিন্তু ক্যান্সেল করতে হবে। মনে রাখবেন, ওই ডেবিট কার্ড আপনি আর ব্যবহার করবেন না, ওই ডেবিট কার্ড আপনি ক্যান্সেল করুন। অ্যাকাউন্টে কোনো টাকা পড়ে থাকলে দ্রুততার সঙ্গে সেই টাকাটা অন্য অ্যাকাউন্টে সরিয়ে দিন। এটা গেল ব্যাংকে আপনি কি করবেন। আমি বারবার বলছি, আমার এই যে লেখাটা অনলাইনে টাকা চুরি কি করবেন, এটা বর্তমানে বেরিয়েছিল 6ই জুলাই, সেটা পোস্ট করার পরে অনেকে বলেছেন যে এই পদ্ধতি করেছি, করে টাকা পাইনি, অথবা করাই সম্ভব হয়নি। কারণ অনেক সময় এমন একটা সময় অপরাধীরা বেছে নেয় যে সময় ব্যাংকটা বন্ধ রয়েছে। ধরা যাক রবিবার আপনাকে ওরা এরকম টার্গেট করলো, আপনাকে কিন্তু অনলাইন পোর্টালে অভিযোগ দায়ের করতে হবে। সেদিন আপনি ব্যাংকে যেতে পারবেন না, ব্যাংকে গিয়ে কোনো সুবিধা পাবেন না। ব্যাংক যদি দেখে আপনার দোষে আপনি ওটিপি দিয়ে দিয়েছেন বা আপনি কোনো লিঙ্কে ক্লিক করে আপনার ফোনটা ক্লোন হয়ে যেতে সাহায্য করেছেন, তাহলে কিন্তু ব্যাংক চাইবে না আপনাকে টাকাটা দিতে। কাজেই আমরা সাধারণ মানুষ, আমরা এমন কিছু করব না যার সুযোগ ব্যাংকও নিতে পারে। এটা গেল একদিক। এবার আসি ক্রিমিনাল একটা অভিযোগ তো করতে হবে, ফৌজদারি অভিযোগ তো করা প্রয়োজন। আপনাকে স্থানীয় থানায় একটা কিন্তু এফআইআর করতে হবে। যদি একদিন পরে হয়, ধরা যাক আপনি রয়েছেন অন্য কোনো জায়গায়, আজকাল জেনে রাখুন জিরো এফআইআর চালু হয়েছে, অন্য যে কোনো জায়গায় থাকলেও আপনি আপনার স্থানীয় থানায় না করে অন্য থানায় অভিযোগ দায়ের করুন। আজকাল নতুন আইনে ই-এফআইআর চালু হয়েছে, অর্থাৎ আপনি কিন্তু ইলেকট্রনিক মিডিয়ার সাহায্যেও কিন্তু আপনি আপনার স্থানীয় থানায় একটা অভিযোগ পাঠিয়ে দিতে পারেন যে আমি এখন রয়েছি দূরে অন্য জায়গায়, আপনি আমার হয়ে একটা অভিযোগ দায়ের করুন। তারা করবেন কি, এই অভিযোগটা তারা একটা ফর্মও দিতে পারেন, আপনি নিজেও একটা অভিযোগ দায়ের করতে পারেন নিজের মতো করে লিখে। অনেক সময় সাইবার থানাগুলি আজকাল একটা ফর্ম দিচ্ছে, সেই ফর্ম ফিল আপ করে আপনি জমা দিতে পারেন। আপনি আপনার এলাকার থানায় যেমন জানাতে পারেন, তেমনি যদি আপনি কলকাতা জুরিসডিকশনে থাকেন তাহলে আপনি লালবাজারে জানান, লালবাজারে একটা সাইবার সেল চালু হয়েছে। আবার যদি আপনি জেলার মানুষ হন, কলকাতা ছাড়া অন্য জেলাগুলির মানুষ হন, তাহলে আপনি ভবানী ভবনে একটা অভিযোগ দিন। এছাড়াও প্রায় প্রতিটা জেলায় কিন্তু সাইবার পুলিশ স্টেশন চালু হয়েছে। সাইবার পুলিশ স্টেশনে কিন্তু আপনি অভিযোগ দিতে পারেন। তবে অনেক সময়ই আমরা অভিযোগ করি ঠিকই, এটাও ঠিক যে পুলিশেরও কিছু করার থাকে না। আমি তো বারবার মেঘনাদ বলে একটা শব্দ ব্যবহার করছি। মেঘের আড়াল থেকে তারা যেহেতু এ ধরনের অপরাধগুলি অপারেট করে, কাজেই অনেক সময় তাদের ধরা যায় না। অনেক সময় ভিন রাজ্যের অপরাধীরা তারা অপরাধ করে, আবার অনেক সময় আপনার পাশে একটি ছেলে বসে রয়েছে, সেও কিন্তু অপরাধটা করতে পারে, আপনি বুঝতেই পারবেন না। আজকাল তো হাতে হাতে ফোন, মুহূর্তে আমাদের ফোন ক্লোন হয়ে যাচ্ছে। আরো কতগুলি কথা বলা প্রয়োজন। যখন আপনারা এটিএম এ ঢুকবেন, একটু সাবধানে ঢুকবেন। আপনার গায়ের কাছে অন্য কোনো ছেলে চলে আসছে না তো, আপনার গায়ের কাছে অন্য কোনো মানুষ চলে আসছে না তো, সে দেখে নিচ্ছে না তো যে আপনি সিক্রেট নাম্বার যেগুলো দিচ্ছেন, পিন নাম্বার দিচ্ছেন, সেগুলো কেউ দেখে নিচ্ছে না তো। আপনার এটিএম থেকে টাকা তোলার পরে ভালো করে দেখে নিন, তখনকার মতো ওই ট্রানজাকশন, লেনদেনটা বন্ধ হলো তো, দেখে তবেই আপনি এটিএম থেকে বেরোন। বিশেষ করে আমি অনুরোধ করব, যারা প্রবীণ মানুষ তারা অনেক সময় অসতর্ক হয়ে পড়েন। আজকাল প্রবীণদের হাতে লাঠি রয়েছে, বর্ষাকাল ছাতা রয়েছে, আবার মোবাইল, সেই সঙ্গে আপনি এটিএম এ ঢুকলেন, সব কিছু কিন্তু আমরা ঠিকঠাক হ্যান্ডেল করে উঠতে পারি না। বিবাহিতা মহিলারা অনেক সময় দেখেছি তারা বাচ্চা নিয়ে ঢুকছেন এটিএম এর মধ্যে, বাচ্চা সামলাচ্ছেন, ছাতা, ব্যাগ, মোবাইল সব সামলে তারা কিন্তু অসতর্ক হয়ে পড়ছেন। আমি এই ভিডিওটা মোটামুটি আপনাদের কাছে একটা আনলাম। এটা ঠিক, অনেকেই হয়তো আমাকে বলবেন আমার এরকম হয়েছে, আমি টাকা পাইনি। অনেক সময় আমরা টাকা পাই না, এটা ঠিক। অনেক সময় আমাদের কিছুটা ত্রুটি থাকে। তবে যদি মোটামুটি এই যেরকম বললাম এভাবে একটা আপনি প্রসেসের মধ্যে ঢোকেন, টাকা পাবার সম্ভাবনা আছে। আমি বারবার যে কথা বলেছি, ব্যাংক কিন্তু চেষ্টা করবে এটা দেখাতে যে আপনার অসতর্কতার জন্য, আপনার ভুলের জন্য অপরাধীরা সুযোগ পেয়েছে। কাজেই আমি শেষ করব এই বলে যে আমরা এমন কোনো ভুল করব না যাতে অপরাধীরা সুযোগ পেয়ে যায়, টাকাটা যাতে আমার অ্যাকাউন্টে একান্ত না ঢোকে। একটা কথা বলে দিই, অনেকেই বলেন যে ব্যাংক কিন্তু টাকা পাঠায়, ব্যাংক একটা প্রিলিমিনারি ইনভেস্টিগেশন করে, ব্যাংক তারপর টাকা পাঠায়, কিন্তু সে টাকায় অনেক সময় আপনি হাত দিতে পারবেন না যতক্ষণ না তদন্তটা শেষ হয়। আবার অনেক সময় ব্যাংক টাকা পাঠায় না, ব্যাংক মনে করে এটা আমাদের যিনি গ্রাহক, গ্রাহকের ভুলে হয়েছে। তো ব্যাংক প্রিলিমিনারি ইনভেস্টিগেশন করে টাকা পাঠালেও অনেক সময় টাকাটা আটকে রাখে। আবার অনেক সময় আমাদের ভুল হলে ব্যাংক টাকা পাঠায় না। কাজেই আমি করেছিলাম, কাজে কেন পাইনি, এটা বললে বলা মুশকিল। আমি খুব সংক্ষেপে মোটের উপরে একটা আভাস দেবার চেষ্টা করেছি, মানুষকে সতর্ক করার চেষ্টা করেছি। আমরা সকলে সতর্ক হব, কারণ মনে রাখবেন, অপরাধীরা সবসময় চেষ্টা করছে আমাদের টার্গেট করবার। যুগের এগিয়ে চলার সঙ্গে সঙ্গে, সময়ের এগিয়ে চলার সঙ্গে সঙ্গে অপরাধের মাত্রাও পরিবর্তন হচ্ছে, নতুন নতুন অপরাধ আসছে। আমি মাঝে মাঝেই আপনাদের কাছে আসবো, এই নতুন নতুন অপরাধের নতুন নতুন পদ্ধতি সম্পর্কে আপনাদের সচেতন করবার চেষ্টা করব। আমরা সকলে সতর্ক থাকব, আমরা কখনো অপরাধীদের পাতা ফাঁদে পা দেব না। এই কামনা নিয়ে, এই শুভেচ্ছা জানিয়ে আজকের মতো অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।